অনলি বিশ টাকা জোড়া, অনলি পঞ্চাশ টাকা পিস। চুড়ি আছে আপনার দশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা সেট কিনা পড়বে।
দশ টাকা জোড়া কেনা করতে পারবো।
নর্মালি বিশ টাকা বেচেন।
বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
এই যে বিছে আছে, এগুলো সব দশ টাকার আইটেম, বক্স পিনের আইটেম। এগুলো অনেকগুলো কালেকশন আছে দেখেন সিরিয়ালে।
চার টাকা জোড়া।
দশ টাকা জোড়া দুল, ফিফটি ফিফটি লাভের ব্যবসা। দশ টাকা, এটা পাঁচ টাকা, সাড়ে পিন আছে, এই যে ঠোঁট মোট আইটেম আছে, এগুলো আপনি পাঁচ টাকা বেচতে পারবেন। আপনি এক টাকা সত্তর পয়সা আশি পয়সা কেনা পড়ে দুই টাকা পিস। সাদা কাজল আছে, এ পুরো পাতার দাম বিশ টাকা, এক প্যাকেটে ছয়টা,
চুরির তো মাশাআল্লাহ হিউজ কালেকশন।
আর সামনে সিজনের হিউজ কালেকশন আছে।
আপনারা বিভিন্ন প্রাইজের কিন্তু এই কাকড়া ব্যান্ডের কালেকশনগুলো, মালার কালেকশন অনেক সুন্দর সুন্দর।
পাঁচ টাকা জোড়া। এই যে আংটিটা আছে, এই যে বউচুরি বিশ টাকা জোড়া, টিকলি সব পাঁচটা আইটেম আছে এখানে, তিনশো বিশ টাকা পিস। আপনার মাঠে বসতে হবে, ঘাটে বসতে হবে, বাজারে বসতে হবে, বলেন যে ভাই আমি বসবো কি বলে মানুষে, ওইটা চিন্তা করলে আপনার ব্যবসা করার প্রয়োজন নেই।
দর্শক, এটা হলো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। এই মার্কেটেই অসংখ্য হাজার হাজার দোকান রয়েছে যা শুধুমাত্র ইমিটেশন এবং জুয়েলারি আইটেমগুলো বিক্রি করে সমগ্র বাংলাদেশে পাইকারদের কাছে, যারা মূলত বিজনেস করে। আজকে আমরা আবারও চলে আসছি কুলসুম স্টোর। তো কুলসুম স্টোর কিন্তু আলহামদুলিল্লাহ আরও একটি শোরুম কিন্তু উদ্বোধন হয়ে গেছে। পাশাপাশি দুইটা দোকান, দুইটা দোকানই আপনারা পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু সমগ্র বাংলাদেশে প্রচুর একটা আন্দোলন চলতেছে, তো অনেক পাইকাররা কিন্তু আপনারা ঢাকা শহর ঢুকতে পারতেছেন না। তো আপনারা চাইলে অনলাইনে বসে আপনার এলাকায় এবং মেলায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
কানের দুল থেকে যাবতীয় মেলার আইটেম, সামনে ঈদের আইটেম সবকিছুই পাবেন। নতুন আপডেট চায়না কাকড়া, hair band, golden set item, পাথরের সেট আইটেম, গোল্ডেন দুল, চায়না দুল আইটেম সবই পাবেন। এবং হ্যাঁ, সব আপডেট কালেকশনই আছে আল্লাহর রহমতে।
সব আপডেট কালেকশন আপনাদের কাছে আসে। চুরির তো মাশাআল্লাহ হিউজ কালেকশন।
আর সামনে সিজনের হিউজ কালেকশন আছে, সবগুলো মালের সাইজ হবে সবগুলো এই।
হ্যাঁ,
আর আপনার বাসায় বসে এগুলো সবকিছু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে যাবে মাল, একবার কন্ডিশনে পাঠাইবে।
আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দেন।
আপনার ওইখানে যে জায়গায় দিবেন ওই জায়গায় দিয়ে হাতে পৌঁছায় দিয়ে আসবে। অনলাইনে
ধরেন আজকে আমরা অর্ডার করলাম, কালকে তো হাতে পাবো, একদিন পরে পাবো।
হ্যাঁ, কালকে না, একদিন পরে পাবেন, একদিন পরে পাবেন। হ্যাঁ, কারণ আপনার সিটি থেকে বের হতে আপনার একদিন সময় লাগে, এরপরে আপনার হাতেই পাইবেন মাল।
আচ্ছা আচ্ছা, ও ভাইজান, আপনার এই কুলসুম স্টোরে কাস্টমাররা কিভাবে আসতে পারবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চকবাজার আসতে হবে। চকবাজার এসে শাহী মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলে হবে।
চক হুম হুম হুম
অনেকে খোঁজে, খুঁজলে পাবে না কি পাবে না এই জন্য, কারণ পাশাপাশি দোকানদার বলে না, ঠিকানা বলে না, এই জন্য।
অনেক গলি।
হ্যাঁ, এই জন্য ওখানে আসলে সবচেয়ে সহজ, আমার লোক যেয়ে নিয়ে আসবে ওনাকে।
চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেটের সামনে এসে ফোন দেবে।
হ্যাঁ, চকবাজার মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, এক নম্বর দুই নম্বর সমস্যা না, মসজিদের সামনে এসে ফোন দিলে হবে। আর চকবাজার শাহী মসজিদ সবাই চেনে, সমস্যা নেই।
আচ্ছা, এই চকবাজার মার্কেট মূলত সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকে, এছাড়া প্রতিদিন খোলা।
শুধু শুক্রবার প্রতিদিন খোলা।
আচ্ছা, অনলাইনে কিভাবে পাঠান?
অনলাইনে আমরা পাঠাই, স্টেড ফাস্টে পাঠাই। জেলা শহরগুলো হলে আপনার একদিন, কালকে আজকে পাঠাতে কালকে পাবেন মাল, তো জেলা শহর হয় আর কি সদরগুলোতে।
আচ্ছা,
আর যদি আপনার আজ পাড়াগা হয় মফস্বল হয়, তাহলে আপনার ধরেন তিন দিন চার দিন লাগবে স্টেড ফাস্টে, তখন আপনার কুরিয়ার সার্ভিসে মাল যাবে, খরচও একটু বেশি হবে, এক দুশো টাকা, যেহেতু আপনি হোম ডেলিভারি নেবেন।
আমাদেরকে কি দেখাবে না?
আছে অনেক ড্রিঙ্কগুলো অনেক চলতেছে ভালো, এটা দশ টাকা জোড়া পড়বে, অনেক আইটেম হবে এগুলো, দশ টাকা জোড়া কিনা পড়বে।
দশ টাকা জোড়া কেনা, আমরা বিক্রি কত টাকা করতে পারবো?
নর্মালি বিশ টাকা বেচেন না আপনি, দশ টাকার আইটেমটা বিশ টাকা বিক্রি করেন, বিশ টাকা বেচেন, অনেক আইটেম হবে এগুলো, দশ টাকার আইটেম।
মানে দশ টাকা কেনা, বিশ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো সব দশ টাকার আইটেম।
এটা পরে দুই টাকা জোড়া পড়বে, দুই টাকা জোড়া।
মাত্র দুই টাকা জোড়া,
হ্যাঁ, এটা বড় চার টাকা জোড়া, সাড়ে তিন টাকা জোড়া।
চার টাকা জোড়া। এগুলো কানে দেয় নাকি?
হ্যাঁ, সব কানের দুল, বাচ্চাদের বড়দের চার টাকা জোড়া,
বাচ্চাদের, বাচ্চাদের বড়দের কানের দুল, চার টাকা জোড়া। এটাও চার টাকা জোড়া। এক প্যাকেটে কত পিস থাকে?
চার টাকা জোড়া। এক প্যাকেটে একশো জোড়া আছে। হ্যাঁ, আপনি কমও আছে, কমও নিতে পারবেন, কম প্যাকেটেরও আছে।
একশো জোড়া আছে।
হাত আছে যেগুলো আছে দশ টাকা জোড়া দুল, সিটি গোল্ডের দুল, দশ টাকা জোড়া দুল, দশ টাকা জোড়া দুল, দশ টাকা জোড়া দুল।
সিটি গোল্ডের দুল, অনেক সুন্দর সুন্দর।
এগুলো ডিজাইন আছে অনেক, আসলে ভিডিওতে তো এত আইটেম দেখানো যাবে না, আমি জাস্ট কিছু অংশ দেখাই দিচ্ছি আর কি।
হুম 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 পাঁচ টাকা জোড়া,
এই যে রিং আছে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া। এই যে টিপ দুল আছে আপনার ছয় টাকা জোড়া, দশ টাকা জোড়া। এই যে সুসুতো আছে দশ টাকা জোড়া। এগুলো অনেকগুলো ডিজাইন হবে দশ টাকা জোড়ার। তারপরে যে টপ আইটেম আছে নতুন টপগুলো ষাট টাকা পাতা, পাঁচ টাকা জোড়া এগুলো। এটা আছে অনলি দেড় টাকা জোড়া, অনলি দেড় টাকা জোড়া। আমি আসলে খুচরা রেটটা বলতেছি বুঝার সুবিধার জন্য আর কি, যেহেতু আপনার বুঝতে সুবিধা। অনেকে আছে দেখা যায় তিরিশ টাকা পাতা, তিরিশ টাকা কি বললাম, ডর্জন বললাম না গরুর, এটা বুঝবে না। এই জন্য মানে জোড়ার হিসেবটা বলে বুঝতে সুবিধা হয় আপনাদের। নাকফুল আছে অনলি পুরো পাতা পঞ্চাশ টাকা, আড়াই টাকা পিস পড়ে, ষাট টাকা পাতা আড়াই টাকা পিস। এই যে এটা আছে আপনার তিন টাকা পিস, এটা আছে আপনার সাড়ে তিন টাকা পিস, এটা আছে আপনার এক টাকা আশি পয়সা পিস, দশ বিশ পয়সা এদিক সেদিক হবে বলাতে, বুঝছেন। দুই টাকা চল্লিশ পয়সা কিনা। এই যে নথগুলো আছে বিশ টাকা পাতা, অনলি বিশ টাকা পাতা। এই টপ আছে ষাট টাকা পাতা, ষাট টাকা পাতা, তিরিশ টাকা পাতা, ষাট টাকা পাতা। এ দেখেন দুইটা জিনিস কিন্তু একই রকম দেখতে, কিন্তু একটা তিরিশ টাকা একটা ষাট টাকা। অনেকে বলবে ভাই তিরিশ টাকা দেন ষাট টাকা বলতেছেন কেন? আর ষাট টাকাটা ষাট টাকা, তিরিশ টাকাটা তিরিশ টাকা। এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে আপনার একশো বিশ টাকা পাতা টিপ দুল, এগুলো দুলগুলো তিরিশ টাকা জোড়া পড়ে, অনলি তিরিশ টাকা জোড়া। এগুলো অনেকগুলো কালেকশন আছে দেখেন সিরিয়ালে, তিরিশ টাকা জোড়া পড়বে এগুলো।
সব তিরিশ টাকা করে।
এই যে গাজরা পিন আছে, ভালো চলতেছে এখন বর্তমানে গাজরা পিন, এগুলো আপনার ষাট টাকা পাতা। আংটি আছে দেখেন, এগুলো অনেক হিউজ কালেকশন, সব দশ টাকার আইটেম, এগুলো সব দশ টাকার আইটেম, পাঁচ টাকার আইটেম, পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা, শুধু দশ টাকা। এই যে বক্স পিন আছে, হিউজ কালেকশন আছে বক্স পিনের আইটেম। এই যে মালা আছে আপনার সাড়ে দশ টাকা থেকে সাড়ে বারো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, অনেক রেট আছে দেখেন, অনেক কালেকশন আছে এগুলো মালার, অনেক কালেকশন হবে মালার। তারপরে পিন আছে এই যে আমার চুড়ি আইটেম, লিপস্টিক, কাজল টাজল, এগুলো অনেক আইটেম হবে আপনার। যে আইশেডটা হবে দশ টাকা, পাঁচ টাকারও আছে। কলা মালটা এখন ভালো চলতেছে দশ টাকার। যে অ্যালোভেরা আছে দশ টাকার, পিন ম্যাজিক আছে পাঁচ টাকার আছে, দশ টাকার আছে। এটা ঠোঁট গোলাপি করে, সাদা safety pin, golden safety pin item হবে। একটা নতুন দোকান সাজাতে যতগুলো আইটেম লাগে ইনশাল্লাহ আমার কাছে আইটেম পাবেন, আইটেম হবে আমার কাছে, ভরপুর আইটেম হবে। তো দোকান তো প্রচুর আইটেম আছে, তো এত আইটেম দেখানো সম্ভব না, আইটেম প্রচুর আইটেম। এই যে আংটি আছে, প্রজাপতি আংটি আছে, এই যে প্রজাপতি আংটি, এই যে আংটিটা আছে আপনার অনলি দশ টাকার মাত্র, দশ টাকা, শুধু দশ টাকা। চুড়িগুলো আছে আপনার একশো বিশ টাকা সেট। এই যে মেকআপ আইটেম আছে, সাদা কাজল, কালো কাজল, এই কসমেটিক্স আছে। একটা দোকান সাজাতে যতগুলো আইটেম লাগবে মোটামুটি আলহামদুলিল্লাহ আইটেম আমার কাছে পাবেন।
অনেক কালেকশন।
এই যে চুড়িগুলো দেখেন, ঝুমকা চুড়ি অনলি পঞ্চাশ টাকা পড়ে। এই যে চুড়িটা আছে বউ চুড়ি বলে, এই যে বউ চুড়ি। এই যে বাচ্চা বয়লা আছে সাড়ে সাত টাকা জোড়া পড়বে মাত্র। এই যে এগুলো তিরিশ টাকা সেট কিনা পড়বে, এটা তিরিশ টাকা সেট কিনা পড়বে। এটা আছে আপনার নব্বই টাকা বক্স আছে, একশো বিশ টাকা বক্স আছে, একশো পঞ্চাশ টাকা বক্স আছে। লালাপা চুড়িটা হলো মাত্র আপনার চার টাকা সেট পড়ে, এক সেট চার টাকা কিনা পড়বে, নর্মালি দশ টাকা বিশ টাকা বেচতে পারবেন। তারপর পাথরের চুড়িগুলো হবে, এগুলো অনেক ডিজাইন দেখছেন, কালেকশন অভাব নাই।
ভিডিও কলে তো নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও করে নিতে পারবে। এই যে কাঁকড়া আছে, জরি কাঁকড়া আছে, এই যে পজা কাঁকড়া আছে, শাড়ি পিন আছে, এই যে ঠোঁট মোট আইটেম আছে, অনেক আইটেম হবে। কাঁকড়া আইটেমগুলো হবে, এগুলো আছে দশ টাকা, এটা আছে সাড়ে বারো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এটা তিন রেট আছে আপনার, পাঁচ টাকা আছে, ছয় টাকা আছে, দশ টাকা আছে। এগুলো আপনার সাড়ে ছ টাকা থেকে শুরু বড় কাঁকড়াগুলো। পিন আছে এগুলো দশ টাকা পাতা পড়বে, পুরো বান্ডেল একশো বিশ টাকা। পুরোটা এখানে সিরিয়াল আছে, বান্ডেল আছে। দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস। এই ব্যাসটা আছে আপনার দশ টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিভিন্ন রেট আছে। এটা আছে আবার পঁয়তাল্লিশ টাকা ব্যাসলেট, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
এটা কি ব্রেসলাইট?
মেলা এগুলো প্রচুর চলে এখন মাল।
কেনা কত আমার পার পিস?
এটা হলো পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ পিস। বিক্রি নর্মালি একশো টাকা, এটা একশো টাকা চলে এগুলো।
কত করে চলে? একশো টাকা বিক্রি।
হুম, এগুলো একশো টাকা চলে। তারপরে যে এটা আছে আপনার পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। এটা আছে আপনার পঁচিশ টাকা পাথরের ব্রেসলেট। এই যে ক্যাপ পিন হবে, এগুলো আপনার পাঁচ টাকা বেচতে পারবেন আপনি, এক টাকা সত্তর পয়সা আশি পয়সা কেনা পড়ে। যে রাবার আইটেমগুলো আছে এগুলো পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। তিনশো ষাট টাকা প্যাকেট, এগুলো বিশ টাকা বিক্রি আইটেম। তারপরে যে কাঁকড়া হবে দুই টাকা পিস, দুই টাকা পিস, দেড় টাকা পিস, আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস, দুই টাকা পিস, দুই টাকা পিস, দেড় টাকা পিস, দুই টাকা পিস। ইউজ কালেকশন আছে। এগুলো আছে আপনার এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সার মাল এগুলো মাত্র আপনার জোড়া বেচতে পারবেন। এগুলো পাঁচ টাকা। এই হেয়ার ব্যান্ড আছে পাঁচ টাকা, তেরো টাকা, এগুলো আছে তেরো টাকা, সাড়ে তেরো টাকা পড়বে। এটা পড়বে দশ টাকা, এটা পড়বে দশ টাকা, এটা পড়বে পঁচিশ টাকা, এটা পড়বে দশ টাকা, এটা পড়বে দশ টাকা। এভাবে কালেকশন অভাব নাই, দেখছেন সিরিয়ালে সব দেখাতে পারবো, আইটেমের অভাব নাই। বারো স্টার ষোলো স্টার আছে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা। এগুলো আছে আপনার মাত্র ষাট টাকা পাতা, শুধু ষাট টাকা পাতা, একশো বিশ টাকা পাতা, একশো বিশ, একশো বিশ। এখানে আছে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পাতা, সেটা আছে একশো তিরিশ টাকা পাতা। এগুলো আছে আপনার একশো বিশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা। এগুলো আছে আপনার অনলি নব্বই টাকা পাতা, শুধু নব্বই টাকা। এগুলো আছে দেড়শো টাকা পাতা, দেড়শো টাকা পাতা, একশো বিশ টাকা পাতা, একশো সত্তর টাকা পাতা, একশো আশি টাকা, একশো বিশ টাকা, একশো আশি, একশো আশি। এগুলো অনেক চলে, এগুলো অনেক চলে। এই পিনগুলো আছে দুইশো বিশ টাকা আছে, তিনশো বিশ টাকা, দুই রেট আছে। এই যে ব্যান্ডটা আছে মাত্র বাইশ টাকা টানা পড়ে। আর হেয়ারটা হবে আপনার মাত্র নয় টাকা পিস পড়ে, ওগুলো চায়না আইটেম। তারপরে আলপিনটা হবে পঁচাত্তর টাকা, নব্বই টাকা। এটা আছে সাদা কাজল আছে, জর্দান আছে, কাঠি আছে। আপনার টোটাল আমি আসলে মূলত নতুন করে কাজ করে তো পছন্দ করি, এই জন্য আমি গুড়াগার আইটেমগুলো একটু বেশি দেখাই আর কি। এই যে টিপের পাতা আছে বিশ টাকা পাতা, এই যে পুরো পাতা বিশ টাকা, এই পুরো পাতার দাম বিশ টাকা। এক প্যাকেটে ছয়টা, ছয় প্যাকেটের দাম হলে বিশ টাকা। এই যে অনেকগুলো কালেকশন আছে। তারপরে চিরনি আছে আপনার, এটা আছে আড়াই টাকা পিস, মাত্র আড়াই টাকা পিস। এগুলো আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। এই যে এগুলো আছে পুরো প্যাকেট পাতার দাম ষাট টাকা। বল পেন গুলো আছে, এটা আছে আপনার পঁচাশি টাকার আছে, একশো দশ টাকার আছে, দুই রেট আছে। ডিজাইন অনেকগুলো হবে। এই টপটা আছে চার টাকা জোড়া পড়বে, এই টপটা আছে ছয় টাকা জোড়া পড়বে। তারপরে পায়েল আছে যে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এটা পাঁচ টাকা, এটা আছে পাঁচ টাকা, এটা আছে ষাট টাকা। এই চেনগুলো আছে আপনার চার টাকা থেকে শুরু চেন আইটেম, চার টাকার আছে, পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, সাড়ে সাত টাকা আছে, আট টাকা আছে, এভাবে ষাট টাকা পর্যন্ত মাল আছে আমার কাছে।
আচ্ছা,
ঠিক আছে, অনেকগুলো রেটের আছে। এটা আছে মাত্র পঁচিশ টাকা জোড়া, এটা আছে বিশ টাকা জোড়া, এটা আছে পঁচিশ টাকা জোড়া, এটা আছে চল্লিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। এগুলো আছে বিশ টাকা জোড়া পড়বে, অনলি বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা, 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 বিশ টাকা। এগুলো আছে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ, দশ, দশ। এগুলো আছে সাড়ে বারো, সাড়ে বারো, সাড়ে বারো। এগুলো দশ, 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 দশ টাকা, দশ টাকা, দশ। এগুলো এডি স্টোনের মাল, মাল ভালো হবে। এই সেটগুলো আছে অনলি সাতাশ টাকা পিস। টিকলিগুলো আছে অনলি পঁয়ত্রিশ টাকা পিস। বাউটি আছে একশো আশি টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন, একশো সত্তর টাকা ডর্জন। এগুলো মানে পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকার ভিতরে। এটা আছে দুইশো টাকা পিস পড়বে, এগুলো গ্যারান্টি মাল। এটা আছে একশো আশি টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস, টিকলি সহ পাঁচটা আইটেম আছে এখানে। এটা আছে তিনশো ষাট টাকা পিস, এটা আছে আপনার তিনশো বিশ টাকা পিস, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা পিস। বল পিন আছে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এগুলো আছে একশো দশ টাকা। টুপিটা আছে দুইশো টাকা পাতা, এটা আছে আপনার একশো আশি টাকা, এটা আছে দুইশো বিশ টাকা। এই সেটগুলো আছে অনলি পঞ্চাশ টাকা পিস। এই সেটের কালেকশন আছে আমার পঞ্চাশ টাকা থেকে শুরু একশো আশি পর্যন্ত আছে এগুলো। চুড়ি আছে আপনার দশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা জোড়া পড়বে, এগুলো তিরিশ টাকা জোড়া পড়বে। এগুলো চার দুই পিস করে বিক্রির মাল আর কি, এগুলো একটু ভালো মাল, হিউজ কালেকশন আছে চুরির আইটেম, তিরিশ টাকা জোড়া। এতগুলো তো আর খুলে দেখানো সম্ভব হবে না, আইটেম হবে, প্রচুর আইটেম হবে এগুলো। এই যে বিছে আছে আপনার একশো ষাট টাকা পিস আছে, দুশো চল্লিশ টাকা পিস আছে। এই বেবিটা ষাট টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এটা আছে আপনার একশো বিশ তিরিশ টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা। একটু ভালোর মধ্যে যে কাঁকড়াগুলো আছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, চারশো বিশ টাকা ডর্জন। এই পজা কাঁকড়াটা আছে আপনার চারশো চল্লিশ টাকা ডর্জন। এগুলো হিজাব পিন আছে অনেক আইটেম, হিজাব পিন ব্যান্ড, এই শাড়ি পিন আছে এগুলো, শাড়ি পিনগুলো অনেক আইটেম হবে এগুলো। কাঁকড়া হবে যে একটু দামের মধ্যে নিলে এগুলো আছে, এটা পাঁচশো টাকা ডর্জন, পাঁচশো টাকা ডর্জন। এটা আছে দুশো চল্লিশ টাকা, এটা আছে তিনশো ষাট টাকা, এটা দুশো চল্লিশ টাকা। বাচ্চা চুরিটা আছে অনলি বিশ টাকা। এগুলো সেটের কালেকশন দেখছেন, সেট অনেক কালেকশন আছে, সেটের কালেকশন। ইনটেক ইনটেক বক্স আছে তিরিশ টাকা পিসের, এটা আছে পঁচিশ টাকা পিসের হেয়ার ব্যান্ড, এটা আছে আপনার ষাট টাকা পিসের, এটা আছে তিরিশ টাকা পিসের। অনেক রেটের মাল হবে এখানে, তিরিশ বিশ ষাট অনেক আইটেম হবে। চুড়িগুলো আছে একশো বিশ টাকা প্যাকেট, একশো বিশ টাকা প্যাকেট। এটা আছে আপনার একশো আশি টাকা প্যাকেট। এগুলো বাচ্চা ব্যাসলেট আর কি, এটা পনেরো টাকা পিস পড়বে এগুলো, একশো আশি টাকা প্যাকেট, একশো আশি টাকা প্যাকেট। এটা আছে আপনার বিশ টাকা পিস পড়বে ব্রেসলেট। এই ব্যাসটা আছে তিরিশ টাকা পিসের, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা পাতা। সেটগুলো আছে দুশো টাকা পিস, সেটা অনেকগুলো কালার হবে। এটা আছে ষাট টাকা, অনলি ষাট টাকা পিস, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস। এটা আছে একশো বিশ টাকা পিস, একশো বিশ। এগুলো আছে একশো তিরিশ টাকা পিস। ব্যবসা যদি করতে চান আপনি যদি মেলায় করেন বা টুকরি নিয়ে করেন বা গাড়িতে করেন, গাড়িতে করলে ধরেন হাজার বিশ তিরিশ হাজার টাকা লাগবে, মেলায় করলে আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে। অনেকে বলে ভাই পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা ব্যবসাটা, ব্যবসাটা ছেলে খেলা, ফাজলামি করা। একটা লোকের নামায় দেওয়া, নামায় দেওয়ার মানে দুই তিন হাজার টাকা নষ্ট করা। দুই তিন হাজার টাকা কোনো ব্যবসা হয় না। ব্যবসা করতে নর্মালি বিশ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে আপনার। বিশ তিরিশ হাজার শুরু করেন, শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। চাকরির থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যেটা আপনার মানে ওইটা এই ব্যবসাটা মূলত ভাই লজ্জা করতে পারবেন না। আপনি মাঠে বসতে হবে, ঘাটে বসতে হবে, বাজারে বসতে হবে, বলেন যে ভাই আমি বসবো কি বলে মানুষে, ওইটা চিন্তা করলে আপনার ব্যবসা করার প্রয়োজন নেই। যদি লজ্জা থাকে তাহলে ব্যবসা নামার কোনো প্রয়োজন নেই। লাভের পার্সেন্ট এগুলো ফিফটি ফিফটি লাভের ব্যবসা। আপনি যদি বেচতে পারেন, অনেকে বলে যে ভাই মাল নিলে লাভ, মূলত আসলে বিষয়টা এরকম না। মাল নিলে কিন্তু লাভ না, মালটা আপনি নিয়ে বিক্রি করার অ্যাবিলিটি থাকতে হবে, বেচতে হবে আপনার, বেচলে লাভ। আপনি যদি নিয়ে জমায় রাখেন যে আমি কিনলাম বিশ হাজার টাকা মাল নিয়েছি, বিশ হাজার টাকা লাভ হবে, যদি আশা করে নেন কোনো লাভ হবে না। মাল বেচতে হবে, বেচতে পারলে লাভ, না বেচতে পারলে কোনো লাভ নেই।
আমার সবার কাছে একটা মেসেজ, আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসাটা হালাল জিনিস, ইনশাল্লাহ ব্যবসা করেন। আমরাও ইনশাল্লাহ ছোট থেকে শুরু করছি, ছোট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমার এখন দেখা যায় এই দুইটা প্রতিষ্ঠান, আমারও আগের একটা কুলসুম স্টোর, এখন আমি পাশাপাশি সামনে এটা নিছি, ঠিক আছে। আমার আরেকটা প্রতিষ্ঠান আছে ভাগিনারা করে, ভাগিনাদেরকে বুঝিয়ে দিছি ওইটা। টাকা পয়সা নিয়ে আসিনি বাড়ির থেকে, আমরা এখানে চাকরি বাকরি করছি, ভালোভাবে চলছি, সৎভাবে ব্যবসা করছি, ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দিছে, আমরা এখন ডাল ভাত খাইছি, আল্লাহ ভালোভাবে আল্লাহ ভালো রাখছে, ঠিক আছে। তা আপনারাও অল্প দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর মাল নিতে হলে আপনারা যারা আসবেন, আসলে তো ভালো, আর না আসলেও সমস্যা, আপনারা মাল যেটা দেখবেন সেটাই যাবে। আমরা একটা দেখা আরেকটা দিই না, আমরা মালটা সাথে সাথে যেটা দেখা ওইটা সাথে সাথে এক্সট্রা করে রাখি, এক্সট্রা করে রাখি ওই মালটাই দিই আমরা। কারণ অনেকে আছে দেখা যায় মাল দেখাইয়া অন্যটা দেয়, আমরা ওরকম করি না, কারণ প্রয়োজন নাই ভাই। কারণ আমাদের কাছে আইটেম আছে, আমার আইটেম না থাকলে আমি দেখানোর প্রয়োজন নয় আইটেমটা। আমার কাছে যেটা আছে আমি ওইটাই বিক্রি করি, ওইটাই দেখাই। আমরা অন্যখান থেকে মাল এনে দিই না, বেচি না, মানে যখন আমার কাছে যেটা আছে আমি ওইটাই দেখাই আর কি মাল। আমার কাছে যখন মাল যেটা আসে আমি ওইটাই দেখাই, ওইটাই বিক্রি করি, ঠিক আছে।
নতুন যদি কেউ ব্যবসা শুরু করে তাদেরকে কি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
যদি বিশ হাজার টাকার মাল নেয় তাহলে আপনার ট্রান্সপোর্টটা ফ্রি দিই। আপনি কন্ডিশনে মাল নিতে পারেন, না আসলে ফোনে মাল নিতে পারবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে মাল নিতে পারবেন। আমার দোকানের নাম হলো মেসার্স কুলসুম স্টোর, ঢাকা chawkbazar. আপনারা আসলে ঠিকানাটা অনেকেই এসে খোঁজেন, খোঁজার প্রয়োজন। আমার নাম্বারটা নিয়ে আসবেন, চকে এসে আমাকে ফোন দেবেন, শাহী মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলে হবে, খোঁজার প্রয়োজন না, খুঁজলে আপনি পাবেন না। মানুষ অনেক পাশাপাশি দোকানদার আপনার ঠিকানাটা বলবে না, তো এই জন্য ফোন দেবেন, ফোন নাম্বারটা নিয়ে আসবেন। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, সবার চায়ের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।